ও যখন পানির নিচে তলিয়ে যায় সেটা চারটা চোদ্দ মিনিট তিরিশ সেকেন্ড। ও যখন প্রথম তলিয়ে যায় তখন থেকে ওখানে সব যখন উদ্ধার করা হয় এই সময়টা ছিল বিশ মিনিট আসলে। বাদ দিয়ে পাঁচজন সাঁতারু এবং তিনজন প্রশিক্ষক ছিল, তাদের কারোর দৃষ্টিতে আসেনি যে ও মানে তলিয়ে যাচ্ছে আর কি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলের ঠান্ডা পানির নিচে প্রায় বিশ মিনিট ধরে ডুবেছিলেন সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সায়মা হোসাইন। সুইমিং পুলের পাড়ে বসেছিলেন দুজন সাঁতার শেখানোর প্রশিক্ষক, কিন্তু প্রাথমিক তদন্ত প্রতিবেদন বলছে তাদের দৃষ্টি সায়মার দিকে ছিল না, তারা ব্যস্ত ছিলেন নিজেদের গল্পে। শেষ পর্যন্ত যখন সায়মার নিথর দেহটি সবার সামনে আসে, ততক্ষণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সায়মা।
ও যখন পানির নিচে তলিয়ে যায় সেটা চারটা চোদ্দ মিনিট তিরিশ সেকেন্ড, অর্থাৎ জাস্ট এক মিনিট সে আসলে সুইম করার পরে আসলে সে তলিয়ে যায় আর কি। চারটা পঁয়ত্রিশ মিনিট পঁচিশ সেকেন্ডের দিকে। এখন ওর পাশে যে মেয়েটা সুইম করছিল আসলে ও অনেকবার এদিক ওদিকে ক্রস করছে, মানে তিন চারবার ক্রস করছে, ব্রেক নিছে, ওর ইনস্ট্রাক্টর বলছে যে তুমি রেস্ট করো, তুমি এবার এরকম করো এরকম বলছে,
অবহেলার এই উপাখ্যানের শুরুটা কেবল পুলের পাড়ে সীমাবদ্ধ ছিল না। ত্রিশ অক্টোবর বৃহস্পতিবার প্রকাশিত বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদনে উঠে এসেছে গাফলতির এক ভয়াবহ চিত্র।
কিন্তু ও হঠাৎ যখন একটা পর্যায়ে ও বসে তখন ওর মনে হয়েছে যে ওর পাশে যে মেয়েটা সুইম করতে শুরু করলো ও কোথায় গেল, ও তখন এদিক ওদিক বোধহয় খুঁজছে। ও তখন হঠাৎ করে মাথায় এই প্রশ্ন হয়, ও তখন ওই ম্যামকে বললো, ম্যাম ম্যাম আমার সাথে যে মেয়েটা সুইম করলো ওকে তো দেখছি না। তখন তারাও দৌড়, মানে সবাই তখন দৌড় শুরু করে, এদিক ওদিকে দৌড়ায়।
তদন্ত প্রতিবেদন বলছে সায়মাকে উদ্ধারের চেষ্টার শুরুটাই ছিল অদ্ভুত। প্রশিক্ষকরা নিজেরা পুলে না নেমেই বাইরে থেকে ছাত্রদের ডেকে আনেন। এক ছাত্র এবং দুই ছাত্রী সহায়তা যখন সায়মাকে উপরে তোলা হয়, ততক্ষণে পেরিয়ে গেছে মূল্যবান বিশ মিনিট। উপরে তুলে তার বুকে চাপ দেওয়া হলে মুখ দিয়ে পানির সঙ্গে খাবার বেরিয়ে আসছিল।
বিশ মিনিট আমরা হিসেব করে দেখেছি, ও যখন প্রথম তলিয়ে যায় তখন থেকে ওখানে সব যখন উদ্ধার করা হয় এই সময়টা ছিল বিশ মিনিট আসলে। এখন আমাদের মনে হচ্ছে এই বিশ মিনিট এখানে ছয়জন সাঁতারু, ওকে বাদ দিয়ে পাঁচজন সাঁতারু এবং তিনজন প্রশিক্ষক ছিল, তাদের কারোর দৃষ্টিতে আসেনি যে ও মানে তলিয়ে যাচ্ছে আর কি। এবং ও কেন তাহলে অন্যরা খেয়াল করলো না, এত সময় কেন ও নেই, সেটা কারোর নজরে কেন আসলো না, সেই প্রশ্নটি আমাদের মাথায় বারবার এসেছে।
সায়মাকে দ্রুত বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নেওয়া হলে পরিস্থিতি খারাপ দেখে চিকিৎসকরা তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর সুপারিশ করেন। কিন্তু যে অ্যাম্বুলেন্সে তাকে তোলা হয় তাতে ছিল না জীবন রক্ষাকারী অক্সিজেন সিলিন্ডার। জরুরি বিভাগ থেকে আরেকটি সিলিন্ডার আনা হয়, কিন্তু তাতেও ছিল না পর্যাপ্ত অক্সিজেন। এ অদল বদল আর গাড়ি প্রস্তুত করতেই নষ্ট হয় আরও গুরুত্বপূর্ণ আট মিনিট।
প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাইমার শ্বাসকষ্টের সমস্যা ছিল, তিনি ইনহেলার ব্যবহার করতেন, যা তার পরিবার নিশ্চিত করেছে। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এই প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়। যে তদন্ত প্রতিবেদনটি শিক্ষার্থীদের শান্ত করার কথা ছিল, সেই প্রতিবেদনই এখন বিশ্ববিদ্যালয়ে নতুন করে ক্ষোভের আগুন জ্বালিয়ে দিয়েছে। News desk, jaijaidin.